আর একটু অপেক্ষা করতে হবে।
অপেক্ষা তো আমি করতেছি না, করতেছেন আপনি।
ও আচ্ছা, তাই বুঝি।
কি রে দোস্ত, তুই না বললি আমাকে দশ হাজার টাকা দিবি? বিকাশ নাম্বার তো দিয়েই রাখছি, টাকাটা তো এখনো পাঠালি না। কি বলিস? তুই না কালকেও বললি আমাকে টাকা দিবি? দেখ আমি একটু সমস্যায় পড়ছি, এর জন্য তো চাইছি, পরে আবার দিয়ে দিব। ঠিক আছে, দিতে না পারলে তো আর জোর করে পাওয়া যাবে না। রাখছি। কি করি আমি এখন? দশ হাজার টাকা, এত টাকা আমি কই পাবো? আর একটা আসতে বলছে, ওটা এখনো খবর নেই। ভাল লাগতেছে না। যখন আগে
কি রে, কি জন্য ডাকছিস?
সে কখন ফোন দিছে আর এখন এসে বলতেছিস কেন ডাকছি, তাই না?
আর বলিস না, রাস্তায় এত জ্যাম, আসা যায়?
হুম, আমি যদি কোনো কাজের কথা বলি তাহলেই তো রাস্তায় জ্যাম থাকে।
আরে সেটা না তো,
দোস্ত এসব কথা বাদ দে, শোন না, আমি খুব বড় একটা সমস্যায় পড়ছি, আমার না কিছু টাকার দরকার। তোর কাছে তো টাকা চাইলে পাবো না, তুই তো জানিস আমি টাকার জন্য মাঝে মাঝে ভেঙে বলতে হবে,
না বলতে হবে না, বুঝছি। একটা বুদ্ধি করা যায়, একটা বুদ্ধি করা যায়।
একটু ম্যানেজ করে দে না। কি বুদ্ধি বল?
আমার পরিচিত একটা ফ্রেন্ড আছে,
টাকা পয়সা কেমন দিবে?
ভালোই দিতে পারবে, কিন্তু ওর সাথে একটু সময় কাটাতে হবে।
তাহলে দোস্ত,
হ্যালো, তুই কই আছিস?
হ্যাঁ, একটু কাজে।
একটু কি আসতে পারবি?
এখন?
হ্যাঁ।
কিসের জন্য?
আরে তোর জন্য একটা জোস আইটেম আছে।
কি বলিস?
হ্যাঁ খুব সুন্দর, তুই দেখলে একবার পাগল হয়ে যাবি।
তাই নাকি?
হ্যাঁ,
আহ, বাজেটটা কত?
বাজেট একটু বেশি দিতে হবে।
ওইটার সমস্যা নাই, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আয়।
ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা ওকে তো আসতে বললি, তুই তো আমার বাসার ঠিকানা দিলি না, ও কিভাবে আসবে?
আর ঠিকানা পরে দিয়ে দেবো।
আচ্ছা এস এম এস কর, মেসেজ করে পাঠিয়ে দে। দোস্ত যদি কাজটা হয়ে যায় আমার খুব উপকার হবে রে।
আরে শোন, তুই দশ হাজার টাকা বলছিস না, আমি তোর আরে বাড়াই
আচ্ছা ঠিক আছে।
বাড়াই দিতে পারি, পরে কিন্তু আমার ট্রিট দিতে হবে,
আরে দিব, ওইটা নিয়ে চিন্তা করিস না, পিকচারই তো খাবি।
মনে থাকে যেন।
ও কখন আসবে?
একটু লেট হবে, রাস্তায় যে জ্যাম,
আমার তো ভাল লাগতেছে না, টাকাটাও দরকার, শরীরে একটু চাহিদাও দরকার।
সেটা তোরা দেখলেই বোঝা যাইতেছে।
হইছে নিজে মনে হয় সাধু একবারে। এই যে রনির সাথে ঘন্টার পর ঘন্টা সময় যে কাটাও হোটেলে গিয়ে, ওইটা কি আমি জানি না ভাবছো?
আরে থাক না, আর বলিস না। আরে থাক না, আর বলতে হবে না।
নিউজটা কিন্তু আমি দেখছি,
আচ্ছা শোন, তুই দেখছিস ভালো হয়েছে, কিন্তু কাউরে বলিস না।
আর কাউকে বলবো না যদি আমার কথা মতো চলিস।
আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি বাসায় যাব, বাসায় প্রচুর কাজ।
আচ্ছা
ওকে থাক, বাই।
কখন যে আসবে, বাবাই তো মনে হয় চলে আসছে। কি করবো এখন?
মা, আমাকে একটু পানি খাও তো, খুব হয়রান হয়ে গেছি।
ঠিক আছে বাবা, আমি একটু শরবত করে নিয়ে আসি ঠান্ডা।
দে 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 দে। এত গরম kolkata শহর, আহ না, এই শহরে থাকবো না, বোম্বেতে চলে যাব।
বাবা এই যে তোমার শরবত,
এনেছিস, খুব ভালো করেছিস।
চলো।
খুব হয়রান হয়ে গেছি রে এই kolkata শহরে ঘুরে। আহ, মানুষ থাকে এখানে?
তোমাকে তো বলি চলো আমরা বাংলাদেশে যাই, তুমি তো যেতে চাও না, kolkata য় পড়ে থাকো।
আরে ও দেশে আর যাওয়া যাবে না। আহ, খুব শান্তি হলো, খুবই ভালো লাগছে, শান্তি পেলাম।
বাবা কেমন লাগছে এখন?
বাবা।
যাক কাজ হয়েছে, এবার আসলে সমস্যা।
হ্যালো,
ও সমস্যা নেই।
এই কি কাস্টমার নাকি?
না না না, আমার বাবা। আপনি এদিকে আসুন।
ও ও সরি সরি, আমি
আচ্ছা চলুন রুমে চলুন। উনি হচ্ছেন আমার বাবা।
না মানে বাবাকে কেলিয়েছে নাকি?
না না, বাবা একটু ক্লান্ত তো, আর এই যে এইটা ঘুমের ওষুধ খাইয়েছি তাই শুয়ে পড়েছে।
ঘুমের ওষুধ বাবাকে খাইয়েছো?
আরে মানে হয়েছে কি, আমি আপনাকে বুঝাই বলি। এই যে যেমন আপনি এখন চলে আসছেন, আমার বাবাও চলে আসছে। এখন বাবার সামনে তো আপনার সাথে আমি কিছু করতে পারবো না।
ও আচ্ছা,
তাহলে এখানে বসে কথা না বলে চলুন রুমে নিয়ে যাই।
হুম, বলছি এটা হাতে থাকলে আমাকেও খাইয়ে দিতে পারেন। না দরকার নেই, আমি বরঞ্চ যেটা খেতে এলাম সেটাই খেয়ে যাই।
না
বাহ, ও যা বলেছিল তার থেকে বেশি হট মনে হচ্ছে। বাহ,
তাই নাকি?
ও এই চলুন না রুমেই যাই।
বাহ, আপনি দেখছি খুব রোমান্টিক, একেবারে কোলে তুলে নিয়ে আসলেন।
ভালোবাসা লেনা দেনা করবো আর কোলে তুলে নেবো না, সেটা কি হয়?
আস্তে, সবই করতে দিব, কিন্তু তার আগে আমার টাকাটা বুঝিয়ে দিন।
টাকার কথা বলছে না? আপনার বান্ধবী তো বলেছিল পনেরো হাজার টাকা, কিন্তু আপনি যে জিনিস, যে আইটেম, এত কম দামে আপনাকে পেয়ে গেলে তো মজা থাকবে না। আমি রাহুল ব্যানার্জি, ঠিকঠাক জিনিসের মূল্য দিতে জানি। পুরো এক লাখে আপনার।
কি বলছেন, পুরো এক লাখ আমার?
হুম, কেন কম হয়ে গেল?
না, আমার চাহিদার চেয়ে অনেক বেশি।
বলছি কম হয়ে গেলে আরো কিছু দিয়ে দেব।
এটা যদি আপনি ভালোবেসে দেন তাহলে তো এই হাতে।
আমি যেটা ধরি সেটা ডিসাইড করে ওকে এই আঙ্গুলেই দিতাম। কেমন লাগছে বলুন তো?
বাহ, খুব সুন্দর।
তার থেকেও আপনি বেশি সুন্দর।
তাই নাকি?
বলছি কথা বলে সময় পার করব না এনজয় করব?
যেটা আপনার খুশি। এখন তো আমি আপনার টাকায় কেনা, কথাও বলতে পারেন, সময় পার করতে পারেন, যা ইচ্ছা।
চুপ, ভুলেও আর কখনো এই কথাটা বলবে না যে টাকায় কেনা। ভালোবাসা কখনো টাকায় কেনা যায় না। দেখেই যেহেতু ভালো লেগেছে, যদি কাজ নাও করি তবুও ভালোবাসা লেনা দেনা থাকবে। কখনো তোমার টাকার প্রয়োজন হলে আমাকে বলবে।
তাই নাকি?
ও সরি, আপনাকে তুমি করে বলে ফেললাম।
কোনো সমস্যা নেই, তুমি করে বলতে পারেন।
হুম, আর কি অপেক্ষা করতে হবে?
অপেক্ষা তো আমি করতেছি না, করতেছেন আপনি।
ও আচ্ছা, তাই বুঝি।